দেখো তোমরা দেখে নাও যে কিভাবে করতে হবে। তো এটা আমাদের বডি, এটা আমাদের মুখের, এটা আমাদের বাম্বু বা এটা আমাদের বলা যায় ঢাকনা চেনের, ঠিক আছে। তো এইগুলো দিয়ে আমাদের একটা bag তৈরি হবে। আমি দেখাচ্ছি, ফুল প্রসেস দেখাবো, তো তোমরা দেখো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যখন নূতন, তোমরা কিন্তু এটা অবশ্যই এইভাবে দুমড়ে নেবে একটু, ঠিক আছে। এইভাবে দুমড়ে নেবে, এইবার তারপরে শিখে গেলে কিন্তু দুমড়াতে হবে না আর, ঠিক আছে। এইভাবে একটু দুমড়ে নেবে, নিয়ে এইভাবে চেনটা সেলাই করে নেবে। দেখো এইভাবে চেনটা সেলাই করে নেবে, এইভাবে দুমড়ে নিয়ে এইভাবে ধরে নেবে, এইভাবে ধরবে, ঠিক এইভাবে ধরবে। দেখো আমাদের এটা আমাদের হয়ে গেল, আমাদের মুখ লাগানো কমপ্লিট। এইবারে আমরা লাগাবো, আমাদের লাগাতে হবে বাম্বু। বাম্বু মানে হচ্ছে এটা কিন্তু তোমরা কিন্তু এটা এইভাবে দুমড়ে ধরে এইভাবে করতে পারো, ঠিক আছে। এইভাবে করতে পারো, এইভাবে এই নৌকা এটা কিন্তু এইভাবেও করতে পারো। আর একটা সহজ পদ্ধতি আছে, ওটা আমি দেখাবো, কিন্তু তোমরা এইভাবে করতে পারো। এইভাবে করলে এইভাবে করতে পারো, এইভাবে এইভাবে এগুলো কিন্তু আগে এইভাবে যদি সেলাই করে নাও তো সেটাও হয়, কিন্তু অনেক সময় তা ডাইরেক্ট মারা যায়। হ্যাঁ, তো এইভাবে করে তোমরা আগে কিন্তু সেলাই করে নেবে, কেননা এইভাবে করে যদি সেলাই করে নাও সুন্দরভাবে কিন্তু তোমাদের কাজটা আরও ভালো হবে। এইভাবে ধরে এটা মিডিলে দিতে হবে, এটা কিন্তু ডবল করে এইটা যখন সেলাই করতে হবে তখন কিন্তু আমাদের এটা মিডলে দিতে হবে, দিয়ে এটা সেলাই করতে হবে। দেখো এটা যখন আমরা এইভাবে দিয়ে সেলাই করে নেব এটা কিন্তু ভালো লাগবে বা কাজটাও দ্রুত হবে, এটা ডবল ডবল করে সেলাই করতে হবে না। এটা কিন্তু একদম এই যে মিডিল সাইজে দিতে হবে, এটা ভালো করে খেয়াল করো। এটা আমরা এইরকম মিডিল সাইজে দেবো, ঠিক এদিকে যতটা খালি রাখবো এদিকেও ততটা খালি রাখবো, কিন্তু বেশি কম করলে হবে না। এটা বেশি কম করলে হবে না, এটা কিন্তু আমাদের বেশি কম করে সেলাই করলে হবে না। দেখো এই হয়ে গেল, এটা আমাদের সেলাই করা হয়ে গেল। এইবারে এটা আমরা যদি একেবারে মারতাম কিন্তু একেবারে মারা হয়ে যেত, কিন্তু আমরা এটা একেবারে মারিনি। এটা আমরা নূতন বলে, যারা নূতন তারা কিন্তু করতে পারবে না, এটা কিন্তু এইভাবে নিয়ে একেবারে মারা যায়, কিন্তু আমি মারলাম না। আচ্ছা, এইটা আমাদের কিন্তু এই হাতে ধরতে হবে, এই হাতে ধরতে হবে, এটা এইভাবে এই হাতে ধরতে হবে। দেখো ভালো করে খেয়াল করো, আমরা কিন্তু এটা এই হাতে ধরতে হবে। এই হয়ে গেল আমাদের কমপ্লিট হয়ে গেল, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু এই কালার সুতো দিলে হবে না, আমি এক পিস করে দেখাচ্ছি বলে তোমাদের এই কালার সুতো দিয়ে দিলাম, কিন্তু এই কালার সুতো তোমরা দেবে না, কিন্তু এখানে স্টিল কালার সুতো মানে বিস্কুট কালারই সুতো দিতে হবে। এইবারে আমরা রানারটা পরিয়ে নেব, এটা নেবো ওখানে। দেখো আমরা এইবারে রানারটা পরিয়ে নিলাম। এই যে রানারটা আমরা পরিয়ে নিচ্ছি, এই রানারটা কিন্তু এটা করার সময় তোমাদের কিন্তু কমপ্লিট করে নিতে হবে, আর নাহলে কিন্তু তোমরা কিন্তু পরে আর এ করতে পারবে না, ঠিক আছে। এই যে রানার পরিয়ে দিলাম। এইবারে আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের সেলাই দিয়ে দিতে হবে। এটা সমান করে ধরে আমরা এখানে সেলাই দিয়ে দেবো। দেখো এই যে আমরা সেলাই করে দিচ্ছি, এই যে সেলাই করে দিলাম, তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবারে আমাদের কিন্তু এটা কিন্তু কমপ্লিট। এইবারে আমরা এটা এইভাবে হ্যান্ডেলটা আমরা এবারে লাগাবো। আমাদের কিন্তু হ্যান্ডেল লাগানো কাজ, ঠিক আছে। তো দেখলে একদম সহজ কাজ, শুধু জাস্ট একটু প্রথমে অসুবিধা হবে, তোমরা নূতন যেহেতু অসুবিধা হবে। দেখো একদম কমপ্লিট। এবারে শুধু জাস্ট আমাদের হ্যান্ডেলটা লাগাতে হবে। তো যাই হোক, হ্যান্ডেলগুলো এরকম প্রথমে তৈরি করে নিতে হয়, তারপরে তোমরা কিন্তু এইভাবে তৈরি করে নেওয়ার পরে তারপরে তোমাদের কিন্তু কাটতে হবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে হ্যান্ডেল দেবো 11.5 ইঞ্চি করে হ্যান্ডেলটা দেবো আমরা, ঠিক আছে। 11.5 ইঞ্চি করে হ্যান্ডেলটা আমরা দেবো। দেখো 11 দুগুণে 22, 23, মানে 11.5 করে হ্যান্ডেলটা আমরা দিচ্ছি, ঠিক আছে। 11 দিলেও হয়, কিন্তু 11.5 হ্যান্ডেলটা দেওয়ার কারণটা হচ্ছে আমরা নিচে থেকে পুরো হ্যান্ডেলটা সেলাই দেবো, হ্যাঁ নিচে থেকে সেলাইটা দেবো, ঠিক আছে। দেখো আমরা কিন্তু 11.5 হ্যান্ডেলটা দিয়েছি। হ্যান্ডেলগুলো যখন কাটবে তখন টানবে না, বেশি টেনে কাটবে না, ঠিক আছে। টেনে কাটলে কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে, মানে হচ্ছে এগুলো তো অ্যাকচুয়ালি নেট টাইপের, টানলে লম্বা হবে আবার ফের ছোটো হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের হ্যান্ডেল লাগানোর এবার পালা, এটা খোলো। যখন হ্যান্ডেল লাগাবে না তোমরা তখন কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, তোমাদের হ্যান্ডেল লাগানোর সাথে সাথে একটা জিনিস তোমাদের এ করে নিতে হবে, একটু মার্কারি করে নিতে হবে। মার্কারি করে নিলে তোমরা কিন্তু হ্যান্ডেল লাগানোটা সুবিধা হবে, ঠিক আছে। আর নাহলে কিন্তু একটু অসুবিধা হলেও হতে পারে। হ্যাঁ তো যাই হোক, আমি মুখের চেনটা এবার লাগিয়ে দিই। দেখো মুখের চেনটা তোমরা কতটা দেবে, দেখো মুখের চেন যখন দেবে তোমরা, এই যে মুখের চেনটা, এই যে আমরা মুখের চেন দেবো ম্যাক্সিমাম অন্তত 1.5 ইঞ্চি বড় দেবো। মানে হচ্ছে আমরা মুখের চেন দেবো কতটা, দেখো বন্ধুরা ভালো করে খেয়াল করো, আমরা মুখের চেনটা দেবো, এটা আছে 11.5 আছে, ঠিক আছে। তো এটা দাঁড়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে 11.5 থাকবে, আমরা 13 ইঞ্চি দেবো, 13 ইঞ্চি চেনটা কাটবো, ঠিক আছে। 13 ইঞ্চি চেনটা আমরা কাটবো। আমরা এটা 13 ইঞ্চি চেনটা কাটবো, যেহেতু চেনটা বড় রাখতে হবে কেননা আনালি খুলবে না, ঠিক আছে। আমরা এটা 13 ইঞ্চি চেনটা কাটবো। এইবারে সামান্য একটু বড় ছোট হতে পারে, কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আমরা এই চেনটা আমরা লাগিয়ে দেবো এবারে। চেনটা আমরা কিভাবে লাগিয়ে দেবো দেখো, এইভাবে দুমড়ে নেব, এইভাবে কিন্তু দুমড়ানোটা কিন্তু তোমাদের কিন্তু দুমড়াতেই হবে, এইভাবে দুমড়ে নেবে, নিয়ে চেনটা এইভাবে ধরবে, ধরে এই কিন্তু সুতো তোমাদের চেঞ্জ করতে হবে কিন্তু, এটা কিন্তু সুতো আমি এক পিস করছি তোমাদের দেখানোর জন্য, সেই জন্যই সুতো চেঞ্জ করছি না। এই যে মাথায় এসে যখন তোমাদের মাথায় আসবে তখন কিন্তু তোমাদের এইটুকুনি খুলে দিতে হবে, ঠিক আছে, এইটুকুনি খুলে দিতে হবে। এইবারে তোমাদের কি করতে হবে দেখো, এটা খুলে নিতে হবে, এটা খুলে নিয়ে এবারে এই মাথায় যখন লাগাতে হবে তখন কিন্তু এই যে খোলাটা আগে এটা এই মাথায় চলে যাবে, খোলাটা এই মাথায় চলে যাবে। দেখো তোমাদের যে খোলাটা এবারে আগে সেলাই করতে হবে। হ্যাঁ, এই যে আগে সেলাই করে দিলাম। এইবারে এই যে হাফ যে চেনটা খোলা হয়েছিল সেই চেনটা এখানে হয়ে যাবে। এবারে তোমরা কিন্তু তাড়াহুড়ো করে করবে না, তাড়াহুড়ো করে করবে না, মালটা যেন সঠিকভাবে তোমাদের কাজটা হয় এটা কিন্তু সবসময় কিন্তু মাথায় রেখে দেবে। তাড়াহুড়ো করে করলে কিন্তু অনেক কাজ ভুল হয়ে যেতে পারে। এই আমাদের চেন লাগানো কমপ্লিট, ঠিক আছে। এইবারে আমাদের কাজ কমপ্লিট। দেখো কিন্তু এই যে খোলাটা তোমাদের কিন্তু খোলাটা অবশ্যই খুলে রাখতে হবে। আমাদের এবারে হ্যান্ডেল লাগানোর পালা আমাদের, ঠিক আছে। তো আমাদের এবারে হ্যান্ডেল লাগানোর পালা, আমরা হ্যান্ডেলটা লাগাবো। তো হ্যান্ডেল লাগানোর সময় তোমরা কিন্তু একটু খেয়াল করবে, হ্যান্ডেলটা যখন লাগাবে তখন এইভাবে তোমরা দুমড়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটু দুমড়ে, নতুন যারা তারা একটু দুমড়ে নিতে পারো। এটা যদি মিডিল হয় তাহলে আমার এই দুই পাশে হ্যান্ডেলটা লাগাতে হবে। দেখো তো আমার এই দুই পাশে হ্যান্ডেলটা লাগাতে হবে কিন্তু। তাহলে আমাদের কিন্তু এইভাবে এখানে আমাদের এই 1 ইঞ্চি একটু কম আমাদের ছাড়তে হবে, 1 ইঞ্চির একটু কম।
যাই হোক, এই হ্যান্ডেলগুলো একটু মোটা, এই হ্যান্ডেল লাগানোর সময় একটু ভেবেচিন্তে লাগাতে হবে, কেননা হ্যান্ডেলগুলো এমনভাবে লাগাতে হবে যেন দুই দিকে সমান থাকে, দুই দিকে যেন সমান থাকে। দেখো এইভাবে এদিকে যতটা থাকবে এদিকেও যেন ততটা থাকে। হ্যাঁ, হ্যান্ডেলগুলো এইভাবে লাগাতে হবে, কিন্তু তোমরা কিন্তু এটা কিন্তু খেয়াল রেখে দেবে। এই হ্যান্ডেলগুলো যখনই লাগাবে কিন্তু এটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রেখে দেবে, হ্যান্ডেলগুলো দুদিকে যেন সমান করা, এই যে দুই দিকে সমান দিতে হবে। এদিকে যতটা রেখেছো দেখো এইদিকে যতটা রাখবে এইদিকে এরকম কিন্তু তোমরা এই দিকেও ততটা রাখতে হবে, এই দিকেও ততটা রাখতে হবে। এরকমভাবে দরকার হয় মাপ করে নেবে, একটা মাপ করে নেবে, ঠিক আছে? একটা তোমরা কিন্তু একটা মাপ করে নেবে, দরকার হয় হ্যান্ডেল লাগানোর সময় একটা তোমরা মাপ করে রেখে দেবে। এই যখন হ্যান্ডেলগুলো লাগাবে একটা সুন্দরভাবে একটা মাপ করে নেবে, নিয়ে তারপরে লাগাবে কিন্তু। দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবারে আমরা চাপ সেলাই দিয়ে দেবো। সবসময় চেষ্টা করতে হবে দুটো সেলাইতে যেন হ্যান্ডেলটা থাকে, ঠিক আছে? দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল, আমাদের কিন্তু bag কমপ্লিট। দেখো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইবারে কি করব আমরা কিন্তু এইগুলো আমরা জাস্ট এখানটাতে আমরা জাস্ট আমরা ইয়ে করে নেব, মানে হচ্ছে পয়েন্ট করে নেব। পয়েন্ট, এটা কিন্তু আমাদের পয়েন্ট করে নিতে হবে। এই যে আমরা নিচে পয়েন্ট করে নেব। দেখো আমরা এই যে নিচে পয়েন্ট করে নিতে হবে, এই এই আমরা পয়েন্ট করে নিলাম। এইবারে আমাদের ফিনিশিং দেওয়ার পালা, ঠিক আছে? দেখো এটা সেলাই করে নিতে হবে, মুখটা সেলাই করে নেওয়ার পরে ওইটা যেহেতু পয়েন্ট করে নিয়েছো, এটাও এই মিডিল পয়েন্ট করে ইয়ে করে নিতে হবে, হাত দিয়ে চেপে একটু শুধু জাস্ট এ করে নিতে হবে। এই এই আমাদের ফিনিশিং হয়ে গেল। এটাও এই পাশটাও এইভাবে চেপে, এইভাবে একটু চেপে শুধু দাগটা করে নিতে হবে, ঠিক আছে? এটা দাগটা করে নিতে হবে। এই আমাদের bag কিন্তু ফিনিশিং কমপ্লিট প্রায়। এইবারে আমাদের কিন্তু এইটা সবসময় কিন্তু এই যে কোনাটা, এই যে আমি এটা সমান করে নিলাম না, এইটা তোমাদেরও কিন্তু সমান এরকমভাবে করে নিতে হবে। যেহেতু এখনও পাইপিং হবে এটা, এখনও কিন্তু এখানে কিন্তু বেঁকে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু একটু মাথায় রাখতে হবে, এটা কিন্তু বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যাতে না বেঁকবে সেটার জন্য আমরা কিন্তু এইভাবে মাপটা নিয়ে নেবো, এইভাবে মাপটা নিয়ে নেবো। দেখো এই যে যাতে না যেন বেঁকে যায়। দেখো এই এতটা যে খালি রাখছি না, এটা কিন্তু খালি তো অবশ্যই রাখতে হবে, আর এটা কিন্তু অবশ্যই এই মাপটা নিতে হবে। হ্যাঁ, হয়ে গেল আমাদের কিন্তু ফিনিশিং। এইবারে এটা পাইপিং হবে। এবার তোমরা এই যে এই কাজটা এইভাবে করার পর তারপরে কিন্তু তোমাদের কিন্তু পাইপিংটা করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে মালটা, এই যে এইগুলো কাটতে হবে, এইগুলো তোমাদের কিন্তু ছিটে ফেলতে হবে। হ্যাঁ, কেননা এতে একটু হেল্পারের প্রয়োজন আছে এই ব্যাগগুলো করতে গেলে, কেননা এইটা না ছিটলে তোমরা কিন্তু পাইপিংটা করতে পারবে না, ঠিক আছে? তো এটা তোমাদের করতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। কিন্তু এইটা তোমরা এরকমভাবে পরিষ্কার করে নেবে, একটু এরকমভাবে পরিষ্কার করে নেবে। দেখো এই পুরো এরকমভাবে পরিষ্কার করে নেবে। এটা সব ফিনিশিং দেওয়ার পরে এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? দেখো এই যে তোমাদের এটা কিন্তু একটু করে নিতে হবে এরকমভাবে, একটু সামান্য একটু তোমাদের ছিটে নিতে হবে। এটা যখন ছিটে নিলে তোমাদের কাজটা করতে সুবিধা হবে। দেখো এবার দেখো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিয়ে দেখতে হবে, খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। এটা আমরা প্রথমে এই যে এই টেপেরও কিন্তু উল্টো সোজা আছে, ঠিক আছে? এই টেপেরও উল্টো সোজা আছে। তো আমরা সবসময় কি করব, একটু উল্টো সোজাটা দেখে নেব। দেখো একটু উল্টো সোজাটা দেখে নেব। উল্টো সোজাটা কিভাবে দেখে নেব, এখানে এই যে কানা আছে, এই কানা দুটো কানা আছে, ভালো করে দেখো, একদিকে হেলা আছে, এটা আমরা এইভাবে নেব, এইভাবে আমরা কিন্তু কাজটা করব, এইভাবে নেব।
তো যাই হোক, এরকমভাবে পাইপিংটা করতে হবে। দেখো এইভাবে তোমাদের পাইপিংটা করতে হবে। প্রত্যেকটা কোণা তোমাদের কিন্তু পাইপিং করতে হবে, প্রত্যেকটা কোণা সুন্দরভাবে একটু ধরতে হবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, মনে হবে যেন অসুবিধা, কিন্তু আস্তে আস্তে করতে করতে সোজা হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ দেখো সবসময় হাতের কাজ সুন্দর করতে হবে, আস্তে আস্তে আর কি ভালো করতে হবে, চেষ্টা করতে হবে যে ভালো করার কিন্তু। হ্যাঁ এগুলো যেহেতু লাস্ট আমাদের পুড়িয়ে দিতে হবে। হ্যাঁ তো হয়ে গেল আমাদের একদিকে, এবারে আমরা আরেকদিকে করবো। দেখো একটুখানি ম্যাচটা নিয়ে এদিকে এসে কিন্তু আমরা কিন্তু এটাকে এইভাবে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। হ্যাঁ দেখো আমরা কীভাবে করছি ভালো করে খেয়াল করো। তো বন্ধুরা এইভাবে করতে হবে। এই ব্যাগগুলো কিন্তু একটু ভালো ইয়ে হয়, এগুলো রেটও ভালো, তার জন্য এবারে একবার ছাড়া দুবার করতে করতে তোমরা কিন্তু শিখে যাবে। প্রথম প্রথম অসুবিধা হলেও কিন্তু খেয়াল করতে হবে, কোনো কাজ প্রথম প্রথম কোনো জিনিসই সহজ না, সেটা কিন্তু তোমরা কিন্তু খেয়াল করতে হবে সবসময়। প্রথমে তোমরা একটু শক্তি মনে হবে যে খুব যেন কষ্ট মনে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন করবে এই কোনা অনেক সময় রাউন্ড হয়ে যায়, ঠিক আছে? তো ওইটা কোনো ব্যাপার না। হ্যাঁ যে রাউন্ড করলে কোনাই করতে হবে এরকমটা কোনো ব্যাপার না। দেখো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আমাদের চারটে মাথা একটু কেটে দেবো, চারটে মাথা এই যে কেটে দিলাম। এইবারে আমরা কি করব, আমরা এটা কিন্তু একটু পুড়িয়ে দিতে হবে, যেহেতু এর আগেও বলেছি যে টেপ পুড়িয়ে দিতে হবে সবসময়। দেখো এই যে আমরা একটু পুড়িয়ে দেবো, এই যে এরকম সুন্দরভাবে নিয়ে এইভাবে শুধু একটু জাস্ট পুড়িয়ে দিতে হবে। হ্যাঁ দেখো আমাদের কিন্তু bag কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে গেল আমাদের bag, সুন্দর একটা bag আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা রানারটা পরিয়ে দেবো। দেখো এই মুখের যে, এই যে মুখের যে রানারটা, এটা আমরা এইভাবে সোজা করে ধরবো, দুটো সমান করে ধরবো, ঠিক আছে? এই যে দুটো সমান করে ধরার পরে, কেননা সামান্য একটু ছোট বড় হয়, এই যে দুটো সমান করে ধরার পরে এবারে আমরা এইভাবে এ করে দেবো।
এই যে একদম রানার বানানোটা কোনো ব্যাপারই না, একদম সহজ কাজ। তো প্রথম প্রথম দুটো সমান করে দিতে হবে, ঠিক আছে? দুটো সমান করে দেওয়ার পরে কিন্তু লেগে যাবে। দেখো এবার আমাদের টিকলি, মানে টিকলি মানে হচ্ছে এর মুখে একটা সে ওই কাপড় দাও। দেখো এইগুলো এ করতে হবে অবশ্য, তো আমি এইটা দিয়েই দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো ছোটো পয়েন্ট দিয়ে করতে হয়, ঠিক আছে? তোমরা একটু একটু এইগুলো লাস্ট যখন করবে তখন একটু ছোট্ট পয়েন্ট দিতে হবে, ছোট্ট পয়েন্ট দিয়ে চালালে ও টাক দিতে হবে না। দেখো কমপ্লিট হয়ে গেল আমাদের bag, ঠিক আছে? একদম কমপ্লিট। দেখো, ঠিক আছে।